তো কেমন আছো সবাই? ভালো আছো তো? আমি তো ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ভেজ প্যাটিস কীভাবে বানাতে হয়। তো চলো আমি বেশি না বকে তাড়াতাড়ি স্টার্ট করে দিই। তো প্রথমে আমি ময়দা দিয়েছি, ময়দার পরে দিয়েছি একটু লবণ, লবণের পর দিয়েছি সাদা তেল, একটু ঘি আর একটু বাটার দিয়ে ভালো করে মোলায়েম করে ছেনে নিয়েছি। ছেনে নেওয়ার পরে এবারে ডোটাকে সাইডে রেখে দিয়ে তার মধ্যে পুরটা বানানোর জন্য আমি সবজির মধ্যে দিয়েছি আলু, গাজর, টমেটো, ধনেপাতা। আর দিয়ে ভালো করে আমি প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি পাঁচফোড়ন দিয়ে। ভেজে নেওয়ার পরে তারপরে আলুটা, আলুর সবজিটাকে পুরোটা তুলে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তাতে একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে পুরো শুকনো শুকনো করে একটা পুর তৈরি করে নিয়েছি। তো তুলে নিয়ে আমি প্রথমে একটা লেচি কেটে তার মধ্যে ঘি আর একটু ময়দা দিয়ে ভালো করে একটা ক্রিমি তৈরি করে নিয়েছি। ক্রিমটা ময়দাটা বেলে ক্রিমটা তার উপরে দিয়ে তার উপর থেকে পাউডার ময়দা পাউডার ডাস্ট করে তারপরে একটা শেপ করে নিচ্ছি প্যাটিসের মতো। তো সে প্যাটিসটা আমার রেডি। এবারে তেলে ভেজে নেবো। তো একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবে, পুড়ে না যায়। আর যত লো ফ্লেমে করবে, যত সময় নিয়ে করবে, তত ক্রিস্পি হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।